আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ কাঁচা আমের টক ঝাল মিষ্টি ক্যান্ডি করব। এটা একটু টক টক থাকবে, একটু ঝাল ঝাল, আবার একটু মিষ্টি মিষ্টি। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। কাঁচা আম দিয়ে এরকম ক্যান্ডিটা করা হয়, তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই ক্যান্ডিটা এখনই করে ফেলুন এবং যখনই করবেন একটু বেশি করেই করবেন, দেখবেন করার সাথে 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 ফুরিয়ে গিয়েছে। এতটাই টেস্টি হয়, এতটাই মজার হয়। তা কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। পাঁচফোড়নটাকে সামান্য একটু টেলে গুঁড়ো করে নেব। আমাদের পাঁচফোড়নটা হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। একটু ভেজে নিলে আরও সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এটাকে এখন ঠান্ডা করে পাটায় পিষে নেব। কাঁচা আমে টক মিষ্টি ঝাল ক্যান্ডি করব, সেজন্য আমগুলো এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এখন তো আম একদম পাকার সময়, তাই কিছুটা লাল হয়েছে কয়েকটার, আর বাকিগুলো ঠিক আছে। তা আমি এরকম লম্বা লম্বা করে, একদম মোটাও না একদম চিকনও না, এইভাবে কেটে নিয়েছি। এখন এখানে দেব স্বাদ মতো লবণ। আমরা যে পাঁচফোড়নটা টেলে তারপরে এরকম গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে বাটা। যেহেতু টক মিষ্টি ঝাল তাই এক চামচ মরিচ গুঁড়ো দিলাম।
হালকা বিদ্যুৎ এবং
যে যেমন ঝাল খান ওই অনুযায়ী দিতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নেব।
বিভিন্ন ধরনের হয়ে থাকে। আলো, তাপ, বিদ্যুৎ এবং শক্তি। বিভিন্ন ধরনের।
আমগুলো মাখা হয়ে গিয়েছে। যদি সম্ভব হয় একটা রোদে, মানে এক ঘন্টা একটু রোদে রাখলে, বারান্দায় বা ফ্যানের নিচে রাখলে খুব ভালো হয়। আর যদি একদম সময় না থাকে তাহলে না দিলেও চলবে, তবে একটা রোদ বা একটা ঘন্টা একটু এভাবে রেখে দিলে অনেক ভালো সেট হয় মশলাটার সাথে, আমের সাথে। তা আমি এক ঘন্টা এভাবে রেখে দেব বারান্দায়। এক ঘন্টা পর আমরা চুলায় চলে এসেছি, কড়াই বসিয়েছি, আমগুলো জাল করব। এখানে আমি হাফ কাপ চিনি নিলাম। যে যেমন মিষ্টিটা পছন্দ করেন ওই অনুযায়ী চিনিটা দিবেন। যেহেতু টক মিষ্টি আবার একটু ঝাল ঝাল থাকবে তাই আমি অল্প বেশি চিনি দিলাম। খুব বেশি মিষ্টি হলে আবার ভালো লাগবে না। এখানে আর কোনো পানি দেব না, চিনিটা আস্তে আস্তে গলবে। এক ঘন্টা আমগুলো বারান্দা রোদে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই চিনির মধ্যে গড়িয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু কাঁচা আমের ক্যান্ডি করছি তাই আমি এখানে একটু গ্রিন ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, না চাইলে না দিবেন, জাস্ট দু তিন ফোঁটা দেখতে সুন্দরের জন্য। এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, জাস্ট কালারটা সুন্দর আসবে সেই জন্য আমি দিলাম। চিনিটা গলবে আস্তে আস্তে, আমগুলো জাল হবে, একদম পুরোপুরি সিদ্ধ করব না, হাফ ডান করব। চিনি থেকে চিনিটা গলে দেখুন একদম পানি বের হয়েছে, এখানে কোনো এক্সট্রা পানি দেব না, এভাবেই জাল করে নেব। তবে পুরোপুরি একদম সেদ্ধ করব না, মানে একটু শক্ত শক্ত রাখবো, জাস্ট দুটো বলক আসলেই নামিয়ে নেব। আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, একদম পুরোপুরি না, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় আমি চুলাটা অফ করে দেব, এটা ঠান্ডা হবে। আমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এটা রোদ্রে দেব। সবচেয়ে ভালো হয় একদম কড়া রোদে দুই থেকে তিন দিন এগুলো শুকিয়ে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। তা আমার তো ওরকম অত রোদ নেই, আমি ফ্যানের নিচে বা চুলার নিচে এবং বারান্দায় যখন রৌদ্র আসে তখনই দিয়ে দিয়ে এগুলো শুকাবো। চার দিন শুকানোর পর কাঁচা আমের টক মিষ্টি ঝাল ক্যান্ডি আমাদের এই পর্যায়ে এসেছে, একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এই ক্যান্ডিটা। বারান্দায় রোদ খুবই কম ছিল, চুলার নিচে দিয়ে দিয়ে তারপর শুকিয়েছি। দুটো ট্রেতে ছিল, আমি একটাতে এখন করে সবগুলো একটাতে নিয়ে নিয়েছি। অসম্ভব মজার, অসম্ভব মজার। দেখতে যদিও অতটা ভালো লাগছে না, মুখে দিলে সত্যি বলছি একদম মানে খেতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে। এটা এতটা মজার ক্যান্ডি, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, একেবারে মিষ্টি না। তাই কালারটাও একটু কাঁচা আমের মানে গ্রিন কালার দিয়েছি।
ফুড কালার অসম্ভব ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে এভাবে ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই একটা লাইক পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। আর এভাবে অবশ্যই টক ঝাল মিষ্টি কাঁচা আম দিয়ে এই ক্যান্ডিটা করবেন, একবার হলেও খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। সত্যি বলছি, একবার করলে এভাবে বারবার করতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়।